Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সর্বপ্রথম মদীয় গুরুপাদ পদ্ম মায়াপুর শ্রী চৈতন্য মঠের বর্তমান আচার্যদেব ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীল ভক্তি স্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজের আতুল চরণে আমি আমার দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। তিনি আমার প্রতি প্রসন্ন হন, তিনি জয়যুক্ত হন। পরম পূজ্যপাদ ত্রিদণ্ডী সন্ন্যাসী ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীল ভক্তি সুধীর পর্যটক মহারাজের আতুল চরণে আমি আমার দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। তিনি আমার প্রতি প্রসন্ন হন, তিনি জয়যুক্ত হন। সমস্ত ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী, সকলের চরণে আমি আমার দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। আপনারা আমার প্রতি প্রসন্ন হন, আপনারা জয়যুক্ত হন। আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি আমাদের সঞ্জয়পুর বাসভবনে। সারা পৃথিবীতে যে চৈতন্য ধারা, চৈতন্য বাণী প্রচারক নিত্যলীলা প্রবিষ্ট ওং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদের 150তম বর্ষপূর্তি চলছে। আগামী 2024 সালের 27, 28, 29শে ফেব্রুয়ারি এই 151তম আবির্ভাব বর্ষপূর্তি অনুষ্ঠিত হবে মায়াপুর শ্রী চৈতন্য মঠে। সেই উদ্দেশ্যে সারা পৃথিবীতে ভক্তরা প্রচার করছেন, গৃহে গৃহে যাচ্ছেন। প্রভুপাদের যে বাণী, সেই বাণীকে যদি আমরা শিরোধার্য করে নিজেদের আচরণে আমরা আনতে পারি, আমাদের মঙ্গল হবে।
আমরা কালকে মানসপুর বাড়িতে আমরা শ্রবণ করছিলাম যে আমরা সবাই শান্তি চাইছি, কিন্তু শান্তিটা কোথায় আছে আমরা কেউ খুঁজে পাচ্ছি না। দেখুন, টাকা পয়সা ধন দৌলত নিয়ে যদি দোকানে যাই, আপনি যে কোনো জিনিস আমি চাইলে আপনি পাবেন, পাবেন তো নাকি? সোনা চাইলে সোনার দোকানে গেলে সোনা পাবেন, পয়সা দিলেই হলো। খাট আলমারি ড্রেসিং টেবিল চাইবেন, পেয়ে যাবেন। মুদিখানার দোকানে যাবেন, ভুসিমাল দোকান সব পেয়ে যাবেন। জায়গা জমি দরকার, টাকা পয়সা হলে জায়গা জমি পেয়ে যাবেন। কিন্তু আমি টাকা দেব, এক চামচ শান্তি এনে দিতে পারবেন? পাবেন কি? কিন্তু আমরা সবাই চাই ডাল আলু ভাতে খাবো, আমরা শান্তিতে থাকবো, আমরা সবাই চাই, কিন্তু শান্তি আছে কি? হ্যাঁ, পাবেন? টাকা নিয়ে বা জায়গা জমি বিক্রি করে আপনি শান্তি পাবেন কি? হ্যাঁ, তাহলে শান্তি নেই। ভগবান গীতাতে বলছেন, সবাই বলুন ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। দেখুন, কালকে মোক্ষদা একাদশী গেছে, গীতা জয়ন্তী। সারা পৃথিবীতে ভক্তরা এই গীতা জয়ন্তীকে উপলক্ষ করে প্রত্যেকেই বাড়িতে গীতা নিয়ে এসছে, অনেকে যাদের নেই তারা নিয়ে এসছে। এবার আমাদের উচিত যে এই গীতার কথাগুলো মেনে চলা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের যা যা লাগবে গীতার মধ্যে আছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের যা যা লাগবে সেটা গীতার মধ্যে আছে। তাহলে আমরা কি করছি? আমরা জানি না বলে আমরা বিভিন্ন ভুল কর্ম করছি অজ্ঞানে। বলছেন, যদি না জেনে কেউ কোনো ভুল করে সেটাকে পাপ বলে। যদি না জেনে যদি কেউ কোনো ভুল করে, আমি জানি না আমি ভুল করে ফেলেছি, পাপ হয়। পাপের প্রায়শ্চিত্ত আছে, পাপের প্রায়শ্চিত্ত আছে। কিন্তু কেউ যদি জেনে শুনে ভুল করে, জেনে শুনে ভুল করে, ওটা পাপ হয় না, ওটা অপরাধ হয়। অপরাধের কোনো ক্ষমা নাই।
তাহলে আমাদের জানতে হবে যে আমরা যে ভুলগুলো পাপকর্ম করলে আমাদেরকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে, বা এই যে মহারাজ বলছিলেন যে আমরা এখানে তো শরীর ব্যাধি মন্দিরম, এই শরীরটা যখন পেয়েছি বিভিন্ন রকম ব্যাধি হবেই, তো ওর জন্য বেশি চিন্তা করে লাভ নেই, যেন আর শরীর না পাই তার ব্যবস্থা করতে হবে। না বোঝাতে পারলাম না? শরীর পেলে তো আমাদের ব্যাধি হবে, জন্ম মৃত্যু জরা ব্যাধি হবে, কিন্তু শরীরটা যেন আর না পেতে হয় তার ব্যবস্থা করতে হবে। ভগবান গীতাতে বলছেন একটা জায়গায়, চতুর্থ অধ্যায়, জন্ম কর্ম চমিব দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্তা দেহম পুনর্জন্ম নয়তি মামেতি সৌজন। আমার জন্ম এবং কর্ম দিব্য, তত্ত্বত এই কথাটা যারা জানে, ত্যক্তা দেহম পুনর্জন্ম, তার দেহ ত্যাগ করলে মানে মারা গেলে তার আর পুনর্জন্ম হবে না। গীতার চতুর্থ অধ্যায়ে 9 নম্বর শ্লোকে বলছেন। তার আগে দুটো শ্লোক আছে বিশ্ববিখ্যাত শ্লোক, এটা আমরা সবার বাড়িতে বাড়িতে আমরা দেখতে পাই, বিভিন্ন জায়গায় লেখা থাকে। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মনম সৃজমহম পরিত্রাণ সাধুনাম বিনাশাচ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমি যুগে যুগে অবতীর্ণ হই সাধুদেরকে রক্ষা করবার জন্য আর অসুরদেরকে বিনাশ করবার জন্য। অসুর কারা আর সাধু কারা? অসুর কারা আর সাধু কারা? যারা ভগবানের নির্দেশ মেনে চলে তারা হচ্ছে সাধু, যারা ভগবানের নির্দেশ মেনে চলে তারা সাধু, আর যারা ভগবানের নির্দেশ মেনে চলে না তারা হচ্ছে অসাধু বা দুষ্কৃতী। বোঝা গেল না? বোঝা গেল না? বোঝা গেল? রঞ্জনবাবু বোঝা গেল না? সঞ্জয়, কি নাম? সঞ্জয়। সঞ্জয় উবাচ, দ্বিতীয় শ্লোক। গীতার প্রথম শ্লোক হচ্ছে ধৃতরাষ্ট্র বলেছেন, তাই না? ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেতা যুজুৎসব মামেক পাণ্ডবস্যৈব কিম কুর্বত সঞ্জয়। সঞ্জয়, তোমার সঞ্জয় তো, তুমি তো মহাভাগ্যবান। হ্যাঁ, যেটা সাক্ষাৎ ভগবানকে দর্শন করেছেন, ভগবানের বিশ্বরূপ দর্শন করেছেন, তার থেকে ভাগ্যবান কে হতে পারে? আর আমরা সেই সঞ্জয়ের বাড়িতে আজকে আছি।
আজকে সঞ্জয় আমাকে একটা খুব ভালো কথা বলেছে, ওর বাড়িতে আসার পর, আমি আগে জানতাম না। আসার পর বলছে, মহারাজ আমি 5 বছর থেকে একাদশী করছি। কি করছে কি না করছে তো? একাদশী করছে তো। আমি মাংস খাই না, আমি ডিম খাই না, পেঁয়াজ খাই না, রসুন খাই না, শুধু একটু মাছ খাই। দেখো সত্য কথা, যেটা সত্য কথা সেটা বলছে, ঠিক আছে। এবার কতটা সঞ্জয় ঠিক বা ভুল, আমি একটা কথা আপনাদেরকে বলছি। কেন আমার এই কথাটা আমি এই জন্যে বলি, আমি আমার জীবনে আমি প্রচুর মাছ মাংস খেয়েছি, আমি আমার কথা বলছি। আমার মতো রাক্ষস মানে জগতে আর একটাও পাবেন না খুঁজে, একবার সত্য কথা বলছি। আমাকে এই জন্যে বাড়িতে বলতো উদ, কি বলতো? অনেকের ডাক নাম আছে না, আমার নাম গৌরাঙ্গ, আমার বাড়িতে ডাক নাম ছিল কি গৌরাঙ্গ, কিন্তু আমার ডাক নাম ছিল, মানে এটা স্কুলের নাম, আর ডাক নাম ছিল আমার নাম উদ। উদ চেনেন কি? উদ কি? উদ বিড়াল। ও পুকুরে জাম মারবে তো একখানাকে তুলে নিয়ে আসবে। বিশ্বাস করুন, আমি আপনাদেরকে এই ভাগবত কথা বলবার সময়ই বলছি, মানে বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসতো, ওই উদটাকে ডাক, আমার জালও লাগবে না আর কি, আর বড়শিও লাগবে না, জাম মারবো তো একখানাকে তুলে নেবো, 2 কিলো 3 কিলো 4 কিলো। এই সামনে নদী দিয়ে দেখছিলাম একটা বড় বিশাল বড় একটা কুমির দেখছিলাম আজকে, আজকে আসবার সময়, হ্যাঁ উপরে ডাঙায় শুয়ে আছে, বিরাট বিরাট বড়।
হ্যাঁ হ্যাঁ, আমরাও দেখে গেছি, আমরাও দেখে উপরে ডাঙায় শুয়ে আছে। হ্যাঁ, বিশাল।
আমার তখন মনে হচ্ছে ও তো আমার বন্ধু ছিল, একবারে বাস্তব কথা বলছি। মানে নামবো তো এইরকম ছিলাম, কোনো একবার না হলে হতো না। আর আমরা বাঙালি, আমাদের বাঙালির মাছ ভাত খাওয়া। কিন্তু আমি মেদিনীপুরে জন্ম, আমার জন্মস্থান মেদিনীপুরে, ঠিক আছে। তো ওখান থেকে যখন আমি গ্র্যাজুয়েশন পরীক্ষা দেব, বনমালী কলেজে পড়তে পড়তে আমি কলকাতা চলে যাই। ওখানে যেয়ে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম। তারপর মাস্টার ডিগ্রি যখন পড়ছিলাম, তো আমরা একবার ডায়মন্ড হারবারে এসেছিলাম, এই 31st, এই আসছে 31 ডিসেম্বর। এই 31 ডিসেম্বরে কী হলো, কোথায় গেল? এই তোর মা কোথায় গেল?
আসুন
তোর মা কোথায় গেল?
আসন আনতে
কি আনতে গেছে? আসন। ও আচ্ছা আচ্ছা।
বেশি
এই তোমরা একটু এগিয়ে আসো না,
নাহলে আমাদের উপরে চলে আসুন।
একটু এগিয়ে আসো না, জায়গা আছে তো, চলে এসো।
ইয়ে
এই উপরে উঠো, উপরে উঠো, চলে এসো। এই তো আমাদের গোপাল প্রভু এসে গেছে। তোর মাকে ডাক, তোর মাকে ডাক, আসন আনতে হবে, অনেক বড় এখনো জায়গা আছে।
আমাদের ইয়ে চলে আসুন, প্রভু প্রভু
চলে এসো প্রভু, প্রভু উপরে চলে এসো, উপরে চলে এসো,
প্রভু এখানে পা ঝুলিয়ে বসুন, এখানে পা ঝুলিয়ে বসুন, বসুন,
উপরে চলে এসো প্রভু, উপরে চলে এসো। চলো মারা একটু এদিকে চলে আসুন তো, একটু এদিকে চলে আসুন, আসে জায়গা আছে।
বসুন।
এখানে অনেক জায়গা আছে। প্রভুজি আপনার যদি কিছু না মনে করেন এখানে চলে আসুন না, আপনার চলে আসুন। মায়েরা অনেকে আসছে তো, এখানে চলে আসুন, আপনার ভিতরে চলে আসুন।
অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর গৌরাঙ্গের অশেষ করুণায় আমরা এই পাথর প্রতিমা ব্লকে এখানে ভক্তদের গৃহে উপস্থিত হয়েছি। কিন্তু ভক্ত কে? ভক্তর তত্ত্ব জানতে হবে। কিন্তু আমরা ভক্ত হতে পারি নাই, তবে চেষ্টা করতে হবে। আমরা তো চেষ্টাও করি নাই। জগতের লোক যেমন ঘা বাসিয়ে দিচ্ছে, ও খেলাম দিলাম, আহার বিহার করে ব্যাস মরে গেলাম, হয়ে গেল। আবার কি? আমাদের এই অমূল্য জীবনটাকে মূল্য দিতে পারছে না। এই জন্য বলেছেন দুর্লভ মনুষ্য জন্ম লোভিয়া সংসারে। দুর্লভ, শুধু দুর্লভ নয়, দেবদুর্লভ বলা হয়েছে। এই রকম সুন্দর মনুষ্য শরীর আর ভগবান আপনাকে দেবে না। দেবদুর্লভ বলেছে, দেবতারা পর্যন্ত এই শরীরটা প্রার্থনা করে। কেন? এখানে যদি কোনো একটা পশু পক্ষী যদি আসে আমরা বসতে দেবো কেন? সেটা তার শোনার মতো, শ্রবণ করার মতো তার সে যোগ্যতা নাই। মানুষকে যোগ্যতা দিয়েছে, শ্রবণ শক্তি, বোঝার শক্তি, মানবিকতা ব্যবহার মানুষের দিয়েছে, অন্য কারো দিয়েছে। কিন্তু আমাদের যা এখন পরিবেশের সৃষ্টি হয়েছে, কিন্তু মানুষের থেকে আরও অধম মানুষ, এই যে নরাধম। নরাধম কেন? ধর্মহীনা পশু না সমানা। পশুর তবু একটু ধর্ম আছে, আমরা মানুষে আমাদের মনুষ্যত্বের কোনো ধর্মই পালন করি না। তা আমরা ভগবানের ধর্ম কি করে বুঝব? আমাদের মানুষের জন্মের যে কাণ্ডজ্ঞান সেটাও নাই, তা আমাদের দিব্য জ্ঞান কি করে হবে?
সেই জন্য আমাদের একটু বোঝা দরকার, আমরা এই রকম ঘুমিয়ে থাকলে হবে না। শুধু ঘুমিয়ে না, কেমন করে ঘুমাচ্ছি? মায়া পিশাচির কোলে ঘুমাচ্ছি। তবে একজন ঘুমালে তাকে ডেকে তোলা যায়, যে কেউ যদি ইচ্ছা করে ঘুমায়, কেউ যদি ইচ্ছা করে ঘুমায় তার ডেকে তোলা যায়। আমরা জানি যে অধর্ম করলে, খারাপ কাজ করলে, অমেধ্য কুমেধ্য খেলে জীবনের ভীষণ পরিণাম আছে। তার জন্যে কি আছে? নরক যন্ত্রণার কথা বলা আছে। আমরা নরককে দেখে ভয় পাই না, পিতামাতাকে দেখে ভয় পাই না, ধর্মকে দেখে ভয় পাই না। তাহলে আমাদের কপালে কি আছে বুঝতে পারছেন তো? তো সেই জন্য আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে জানতে হবে আমরা এই জগতে বেশি দিন থাকবো না। ভাড়া বাড়িতে এসেছি, ঘন্টা দিলেই চলে যেতে হবে। তো আমরা ভগবানকে বুঝতে পারছি না, করুণা পাচ্ছি না কেন? একটা লৌকিক কথা আছে, পাপীকে তো উদ্ধার করে ভগবান, যিনি জ্ঞান পাপী হয়। আমাদের প্রকৃতপক্ষে মানুষ হতে হবে। মানুষ শব্দের অর্থ অনেকেই তো জানে, বিশেষ হুঁশ আর তার মান সম্মান মর্যাদা নিয়ে বেঁচে থাকতে হয়। কিন্তু আমাদের জীবনটাকে উচ্ছৃঙ্খলাময় জীবন করে তুলেছি। আমরা সামান্য সাংসারিক পরিবেশকে মানি না, সমাজকে মানি না, ধর্মকে মানি না, পশুর মতো খাবো দাবো, বিহার করব আর মরে যাব। এইটা মনুষ্য জীবনের কাজ নয়। এই জন্য আমরা জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে পাঁচটা ঋণ নিয়ে জন্মগ্রহণ করি। পিতৃমাতৃ ঋণ, আত্মীয় স্বজন ঋণ, ভূত প্রেত ঋণ, ঋষি ঋণ, দেব ঋণ। পিতামাতার সেবা করলে, পিতামাতার সেবা করা একটাই ধর্ম। কেন? তারা এই শরীরটা দিয়েছে। পিতামাতারা ছেলেপুলে মানুষ করে কেন? যে আমাদের বয়স হলে ছেলেপুলেরা দেখবে।
পিতৃমাতৃ ঋণ শোধ হবে। ভূতপেদ ঋণ, ভূত মানে জীব সেবা করা, কানা খোড়া বোবা বিভিন্ন অনাথকে কিছু দেয়া। পেদ ঋণ, যারা মরে গেছে তাদেরকে বংশ পরম্পরা জল দিতে হয়, ভূত পেদ ঋণ। আত্মীয় স্বজনের তারা নিমন্ত্রণ করলে সমাজে থাকলে তাদের দিতে হয়, কিছু নিতে হয়, নিমন্ত্রণ করে না কিছু কর্মকাণ্ডীয় হলে। কিন্তু যে প্রকৃতপক্ষে আমাকে বাঁচিয়ে রেখেছে, আমাকে খাওয়াচ্ছে, আমাকে পড়াচ্ছে, যার জন্যে আমরা বেঁচে আছি, সেই ঋণ কি ঋণ? দেবঋণ, তাই না? সেই দেবতারা কি করছে? কোন দেবতা? দেবঋণ কি? সূর্যদেব। আমরা কারেন্টের বিল দিচ্ছি, দেখো কত কারেন্টে ওখানে মিটার উঠছে, কিন্তু সূর্যদেব আমার সারাদিন যে আলো দিচ্ছে তার বিল আমরা দিই? হ্যাঁ, আর সূর্য যদি না ওঠে এই জগৎ বেঁচে থাকবে? শস্য হবে? চিটে হবে, বীজ হবে না সূর্য যদি না ওঠে। পবনদেব যিনি আমাদের অক্সিজেন দিচ্ছে, কারো শরীর খারাপ হলে তাড়াতাড়ি ডাক্তার কি করে? অক্সিজেন রেখে দেয়, সঙ্গে সঙ্গে অক্সিজেন দিয়ে দেয়। ওদের মিটার আছে কতটা অক্সিজেন নিল, তার বিল দিই। কিন্তু সারাদিন যে আমরা অক্সিজেন নিচ্ছি তার বিল দিই? এই পবনদেব। আর বরুণদেব জল, জলের দেবতা, জলের আর এক নাম জীবন, যা ধারণ করে আমরা জীবজগৎ বেঁচে আছে। না বাজারে দেখো 1 লিটার জল কিনতে যাও ক টাকা নেবে? তাহলে যার পূজা করা দরকার তাকে আমরা পূজা করি না। কোথায় মা চণ্ডী বিষহরি, তাও কি তাও পূজা করি কেমন? তুমি আমার দাও থালে দেবো।
এই যে আমাদের এগুলো জানতে হবে। আমরা হিন্দু ধর্মের মানুষ হয়েছে, আমরা জানবো না। আর একটা কি আছে, এই সমস্ত দেবতাদের যে শক্তি দিচ্ছে, চন্দ্র সূর্য সমুদয় স্ব নিয়মিত কার্য করে। এই চন্দ্র সূর্য গ্রহ দেবতা আদি যারা কাজ করছে, কার আদেশে? ঈশ্বরের এক আদেশে। একলা ঈশ্বর কৃষ্ণ সব তার ভৃত্য, যারে জৈচ্ছে না চায় সে তৈছে করে নিত্য। এই সূর্য যে আলোদান করছে, বরুণ যে বর্ষা দিচ্ছে, পবন হাওয়া দিচ্ছে, এই দেবতারা কার আদেশে পালন করছে? ঈশ্বরের আদেশে। আমরা বলি না, ঈশ্বরের ইচ্ছা ছাড়া গাছের একটাও পাতা নড়ে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তাহলে সেই ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ্যে কারণ্য।
তাই গৌর প্রেমানন্দে হরি হরি।
তাহলে সমস্ত কারণের কারণ কে? কৃষ্ণ। ওই জন্যে কৃষ্ণ নাম ভজজীব আর সব মিছে। কি বলেছে? কৃষ্ণ নাম ভজজীব আর সব মিছে। যদি যাই করো না কেন, যদি কৃষ্ণ ভজন যদি না করো, তোমার এই জগতে যা কিছু করছো সব মিছে, সব কি ভস্যে ঘি ঢালা। এই জন্যে গীতায় কি বলেছে? সর্বধর্ম পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ। হ্যাঁ, সমাজ ধর্ম, লৌকিক ধর্ম এবং কি বৈদিক ধর্ম, বেদে যেটা আছে সেটাও ত্যাগ করতে হবে। আর কি করতে বলেছে? মামেকং শরণং ব্রজ, যে ধর্ম আমাকে স্মরণ শেখায়, আমাকে হরিনাম শেখায়, আমার সেবা করা শেখায়, ধর্ম মূলই স্বয়ং ভগবান। তাহলে ধর্মের মূল পুরুষকে স্বয়ং ভগবান। তো সেই ধর্মের যে মূল পুরুষ ভগবান, সেই ভগবানের ভজন যদি না করা যায়, ভগবানের সম্পর্কে যদি না জানা যায়, তাহলে কি সমস্ত কিছু জিরো। দেখেছে এক আছে, একের পিছনে শূন্য দিলে কত হয়? কত হয় একের পিছনে শূন্য দিলে?
আবার 10-এর পিছনে শূন্য দিলে কত হয়? 100। একটা শূন্যের জন্য 10 গুণ করে বেড়ে যাচ্ছে। আর একটা মুছে দাও তাহলে কি হবে? সব জিরো। তা আমাদের সংসারের যে দেবতা, তিনি আমার মধ্যে আছে বলে আমি খেতে পাচ্ছি, পড়াশোনা করতে পারছি, কর্ম করতে পারছি। তিনি আছেন বলে। কে তিনি? না আত্মা। আমার ভিতরে সে আত্মা আছে বলে।